হ্যালো গাইস, আমি আবার একটা নতুন ভিডিওতে আসলাম। আমি এখন আছি সোয়ারিঘাট। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর। সো আমি এখন যাব সোয়ারিঘাট লঞ্চ ঘাটে। এই ইউ, একটুর জন্য বেঁচে গেলাম, একটা গাড়ি এখনই মেরে দিচ্ছিল আমাকে। গাইস, আপনাদেরকে দেখাতে পারলাম না, এই ঘাটে টাকা দিতে হয় 5 টাকা করে। তো টাকা দিয়ে ঢুকলাম ভিতরে। তো এখন আপনাদেরকে চারিপাশে ওয়েদারটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখুন কি সুন্দর, এখানে সারি সারি নৌকা আছে, এপার থেকে ওপারে যাতায়াত করে এই সারি সারি নৌকাগুলো। চলুন আমরা সামনের দিকে যাই। বাম দিকে গেলেই দেখতে পাবেন এখানে ছোট ছোট ট্রলার রাখা আছে, এগুলো কামরাঙ্গীরচরে যায় এই ট্রলারগুলো। আপনারা দূরেই দেখতে পাবেন যে ওখানে ওই যে বাবুবাজার ব্রিজ, এই পাশে সামনে, এই পাশে কেরানীগঞ্জ। এখানে কিছু চাঁদপুর লাইনের লঞ্চ দাঁড়িয়ে আছে। এখানে বিকেল দিকে লঞ্চে যাত্রী উঠবে। এখন লঞ্চগুলো খালি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমরা ভিতরে গিয়ে ঘুরে দেখে আসি। এই হলো চাঁদপুর লাইনের লঞ্চ। লঞ্চগুলো খুবই ছোট সাইজে। এটাই হলো চাঁদপুর লাইনের লঞ্চ। চলুন এখন আমরা বের হই। এখানে আরো একটি লঞ্চ আছে।